আজকে সবকটাকে খাটে তোলা হয়েছে,
সব কটা চুপ করে বসে রয়েছে।
একে একে তুলি, কিন্তু সবকটাকে সবাইকে একসঙ্গে তুলেছি।
আজকে সবাইকে তুলেছি একসঙ্গে, ওরা সব শুয়ে পড়বে। শো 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 শো, সব শুয়ে পড়, সব শুয়ে পড়, সব শুয়ে পড়বি।
ওরা একটু গদি বিছানায় শুতে খুব ভালোবাসে, কিন্তু এই পেচ্ছাপ টেচ্ছাপ করে দেবে বলে উঠাতে পারি না। আর এই যে আমার বড়
এই যে আমার হিংসুটেটা চলে এসছে, মানে এই খাটটা ওর,
এই যে হিংসুটা হাজির, এই খাটটা হচ্ছে ওর।
ওর সেই জায়গায় এরা উঠেছে, ও তো সহ্য হচ্ছে না। জ্যাক, ওদেরকে নামিয়ে দেবো?
নামিয়ে দেবে তোর মা?
না, ওদেরকে নামাবো না, থাকুক ওরা। তুই একটা ছেলে নে, এদি শোক আছে তো, খেপে মাগুরকে একটা নে। দেখ চুপ কর, কি সুন্দর শুয়েছে খাটে। আহারে কি আরাম রে তোদের, খুব আরাম।
আমার জ্যাকু এক কোণে শুয়েছে চুপটি করে। এই যে আমার বেটাটা, আমার হাত দা বেটা, হাত দা বেটা, এটা হাত দা বেটা।
ও সহ্য হলো না। এই কেমন দোল দোল খাচ্ছে দেখো, মুখটা দেখা।
দেখি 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 কেমন দোল দোল খাচ্ছ তুমি কোলেতে। বাবারি বাবারি,
বাবারি বাবারি বাবারি, হুম হুম, দাঁত বেরিয়েছে, কিচি কিচি দাঁত, কিচি কিচি দাঁত।
ডাকুরানি ডাকুরানি, এটা ডাকুরানি।
এই দাঁতই বড় হয়ে যাবে বড় হলে, আর ছোট থাকবে নাকি?
বড় হলে তখন এই দাঁত। আর এইগুলো দেখি কি করছে, এ আবার এর লেজ কামড়াচ্ছে গো, এটা আবার লেজ কামড়াচ্ছে।
কামড়াবে। এটা খুব বদ, দেখবে, এইটা খুব বদ,
এই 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 যে
দুষ্টুমি। কোথায় শোবে খুঁজে পাচ্ছে না। এই যে এ নিজে ঘুমোবে না, লোককে ঘুমোতেও দেবে না।
আর কাউকে ঘুমোতে দেবে। এই যে এই যে পুরো মারামারি আরম্ভ করে দিল। একে নাও,
এসো এসো, সবাইকে নেবো। তুমি পারলে, তোমাকে ঘুমোতে দিচ্ছে না বাবা, দিচ্ছে না বাবা চৌকিদার তোমাকে ঘুমোতে। ঘুমো ঘুমো।
চৌকিদার খুব জ্বলায়, চৌকিদারকে জ্বলায় ও।
চৌকিদার এখন ঠান্ডা হয়ে গেছে, এখন ও দুষ্টু হয়েছে খুব।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এইটা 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 দুষ্টু, এই যে এই যে
তো ঘুম এসছে, চোখে সব ঘুম, চোখে সব ঘুম।
এই যে আমার জ্যাকের আবার অসুবিধা হচ্ছে, আমার জ্যাক পালিয়ে যাচ্ছে মায়ের কাছে।
এ বাবা কোলে নিয়েছি বলে।
হ্যাঁ
হুম হুম হুম, নিয়েছি তো কি হবে, একবার নিয়েছি কি হবে, একটুখানি মুখটা দেখো তুমি, তুমি মুখটা দেখো কেন, তোমার নিয়েছি তো কি হবে।
এই যে হিংসা।
দেখ দেখ, আর চোখে ঘুম এসছে দেখ। ওরে তুমিই বা নিয়েছো কেন কোলে?
ও হো হো হো, জ্যাক তুই এত কেন রে?
কোলে নিতে দেবে না ওরা, এত দুষ্টু, প্রচুর দুষ্টু।
না জ্যাক আমার চাইছে না একদমই।
দেখ একবার দেখ,
হয়তো জ্যাক তোর বিছানায় চলে গেল, দেখ দেখ যা
ওদের ঠাকুমা এসছে, ওদের দেখ তোর বিছানায় চলে গেল দেখ।
জ্যাক, ওদের দেখ তোর বিছানাটা দখল করে নিল।
মা ধরুন মা, পড়ে যায় না মা। এদের সব ঘুম চলে এসছে দেখ, এদের ঘুম চলে আসছে দেখ, বিছানা পেয়ে শুয়ে পড়লো সব, আরাম করে শুয়ে পড়লো। যা এবার কি হবে রে জ্যাক, আর তোকে শুতে দেবে না, ওরই সবে, আর দেবে না। তুমি হাঁ করলে কি হবে আর তো।